আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে এই ভিডিওতে যুক্ত আছি। আমি SM Abdur Rauf, Gazipur গজারি বাগান থেকে। এটা লোকেশন গাজীপুর বাঘের বাজার এলাকা থেকে। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব গজারি বাগানগুলো কত সুন্দরভাবে গাছগুলো লাগানো হয়েছে সারিবদ্ধভাবে, দেখে ভালো লাগছে। অনেক সুন্দরভাবে গাছগুলো সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। গাছগুলো দেখেন একই সারিতে লাগানো হয়েছে, অনেক সুন্দরভাবে, দেখতে অনেক সুন্দর লাগছে। গজারি বাগানটা অত্যন্ত সুন্দর। এটা গাজীপুর জেলা, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশেই বাঘের বাজার জায়গাটি। জায়গাটি দেখতে অসাধারণ সুন্দর লাগছে। বিশাল বিশাল গজারি বাগান, আর যতগুলো গাছ আছে সব সারিবদ্ধভাবে লাগানো হয়েছে, কোনো গাছ এদিক সেদিক যায়নি। এত সুন্দরভাবে গাছগুলো কিভাবে লাগালো দেখেই তো অন্যরকম লাগছে, অন্যরকম ভালো লাগছে। নির্জন এলাকা, মানুষজন নাই, মানুষজন খুবই কম। তা আমরা এগুলো একটু ঘুরে দেখার চেষ্টা করছি, পাশাপাশি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। জানি না আপনাদের কেমন লাগবে, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আপনারা কেমন লাগছে বিষয়টি জানাবেন কমেন্টে, ভালো লাগলে অবশ্যই অবশ্যই জানাবেন। এরকম এলাকায় পিকনিক পার্টি বা আনন্দ উৎসব যে কোনো ধরনের প্রোগ্রাম যদি করা যায় অসাধারণ লাগবে, ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।